শববাহী গাড়ি গল্পটি আমার লেখা। এই গল্পটি প্রকাশিত হয়েছিল যুগশঙ্খ পত্রিকায়। এটি একটি ভয়ের গল্প। গল্পটা পুরোটা শোনার বন্ধুদেরকে অনুরোধ রইল এবং গল্পটা শোনার পরে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। বৃষ্টি শুরু হয়েছে, তার সাথে হচ্ছে বজ্রপাত, কারেন্ট অফ। আমি, হারুদা আর রিজু বসে আছি আমাদের কোচিং সেন্টারে। আমাদের নতুন ব্যাচ শুরু হবে। মাইক প্রচার করার জন্য হারুদাকে ডেকেছি। হারুদা টোটো চালায়, বিভিন্ন এলাকায় টোটো নিয়ে ঘুরে ঘুরে আমাদের কোচিংয়ের প্রচার করবে, মানুষের হাতে লিফলেটও দেবে। গত বছর থেকে আমরা দুই বন্ধু এই কোচিংটা শুরু করেছি। গরিব ছেলে মেয়েদের জন্য খুব কম পয়সায় পড়াই, ভালোবেসে আমরা কাজটা করি। খুব গরিব ছেলে মেয়েদের একদম ফ্রিতে পড়াই। বৃষ্টির জন্য হারুদা আটকে গেছে, আমরাও আর কোথাও যেতে পারছি না। নানান বিষয়ে গল্প হচ্ছিল। আলো অন্ধকার পরিবেশে আমরা তিনজন বসে আছি। বারবার হাওয়ায় মোমবাতি নিভে যাচ্ছে। হঠাৎ রিজু বলল, হারুদা তুমি ভূতে বিশ্বাস করো? হারুদা একটুও না ভেবে বলল, অবশ্যই করি। আমি আর একটু এগিয়ে জানতে চাইলাম, তুমি ভূত দেখেছ? এবার কয়েক সেকেন্ড চুপ করে থেকে হারুদা বলল, হয়তো দেখেছি, আবার দেখিনি। রিজু একটু হেসে বলল, সে কি হারুদা, এমন উত্তর তো কখনো শুনিনি। আমি বললাম, একদম সত্যি কথা বলেছে রিজু, হেয়ালি না করে বলো না প্লিজ, তুমি ভূত দেখেছ? হারুদা আবারও কয়েক সেকেন্ড চুপ করে থেকে বলল, আজ থেকে বছর কুড়ি আগের একটা ঘটনা বলি। তখন কিন্তু টোটো আসেনি, আমি ডেড বডির গাড়ি চালাতাম। আমি আর রিজু বিস্ময়ে হতবাক হয়ে সমস্বরে প্রশ্ন করলাম, ডেড বডির গাড়ি? তা তো জানতাম না। হারুদা একটু মৃদু হেসে বলল, সেই ঘটনার পর থেকে আমি ডেড বডির গাড়ি চালানোই বন্ধ করে দিই। তারপর একজন উকিলের গাড়ি চালাতাম, কোর্টে দিয়ে আসা আর নিয়ে আসা। টোটো চালু হলে ব্যাংকের থেকে একটা লোন নিয়ে টোটো বার করি।
গল্পটা বলো, এই ওয়েদারে একদম জমে ক্ষীর হয়ে যাবে, হাসতে হাসতে রিজু বলল। হারুদা একটু জোরের সাথেই বলল, গল্প নয় রে, আমার সাথে ঘটে যাওয়া একটা সত্যি ঘটনা, ভয়ঙ্কর ঘটনা। আমি বললাম, শুরু করো হারুদা, দেরি করো না, এমন সুযোগ আর পাওয়া যাবে না। বাইরে যেন বৃষ্টির জোর আরও একটু বাড়ল। একটা বিড়ি ধরিয়ে হারুদা পা দুটোকে চেয়ারের উপর তুলে শুরু করলো, জানিস তো, সেদিন প্রথমে ভেবেছিলাম ভাড়াটা নেব না, অন্য কাউকে ছেড়ে দেব, কিন্তু অনেকটা টাকা ভাড়া, আবার উপরি ইনকাম কিছু থাকবে, তাই লোভ সামলাতে পারলাম না। আজ ভাবি যদি সেদিন ভাড়াটায় না যেতাম তাহলে হয়তো ভালোই হতো, জীবনে ওই রকম একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়তে হতো না। সেদিনের সেই ঘটনাটা মনে করলে আজও শরীর ভারী হয়ে ওঠে, হাত পা ঠান্ডা হয়ে যায়। আরজিকর হাসপাতালের পোস্টমর্টম ঘরের সামনে থেকে যখন লাশটা গাড়িতে তুললাম, বিকেল হয়ে গেছে। প্রায় একশো কিলোমিটার যেতে হবে নদিয়ার একটা গ্রামে। মৃতের বাড়ির লোকেরা প্রচণ্ড ভেঙে পড়েছে। তাদের একমাত্র মেয়ে বিষ খেয়ে আত্মহত্যা করেছে। শ্বশুরবাড়ির অত্যাচার সহ্য না করতে পেরেই আত্মহত্যা করেছে। রুগীর অবস্থা খারাপ ছিল, তাই কলকাতায় ট্রান্সফার করেছিল মহকুমা হাসপাতাল। প্রতিদিন জেলা থেকে হাজার হাজার রুগী কলকাতার বিভিন্ন হাসপাতালে চিকিৎসা করাতে আসে। এছাড়াও জেলা এবং মহকুমা হাসপাতাল থেকে রুগীর অবস্থা ভালো না থাকলে কলকাতায় রেফার তো করেই। এটা দেখে দেখে আমরা অভ্যস্ত। আমি তখন আরজিকর হাসপাতালে ডেড বডির গাড়ি চালাই। শুনলাম মেয়েটার বয়স মাত্র কুড়ি বছর, প্রেম করে বিয়ে করেছিল, বাবা মায়ের একমাত্র মেয়ে। আমি গাড়ি ছেড়ে দিলাম। আমার সাথে মেয়েটার এক দাদা থাকলো, বাকিরা অন্য একটা গাড়ি নিল। কিছুক্ষণ গাড়ি চালানোর পরেই বৃষ্টি শুরু হলো, তুমুল বৃষ্টি, ঠিক যেন আজকের মতোই। বাধ্য হয়েই গাড়ির গতিবেগ কমিয়ে দিতে হলো। অনেক দিন এরকম বৃষ্টি হয় না। গল্প করতে করতে গাড়ি চালাচ্ছিলাম। মেয়েটার মৃত্যুর ব্যাপারে ওর দাদার সাথে কথা হচ্ছিল। প্রায় ঘন্টাখানেক পর বৃষ্টিটা একটু থামলো। রাস্তার ধারে গাড়ি রেখে একটু চা খেলাম। ছেলেটাকে অনেকবার খেতে বললাম, কিন্তু খেলো না। মেয়েটা মারা গেছে, খুবই মন খারাপ। সত্যি এত অল্প বয়সে এমন ঘটনা ভাবা যায় না। আর একটা যে গাড়ি আসছিল ওদের বাড়ির লোকের, সেটা আমার গাড়ি থেকে অনেক দূরে।
আমি তো হুটার বাজিয়ে চলে এসেছি। নদিয়ার সেই গ্রামে যখন পৌঁছলাম, রাত তখন আটটা বেজে গেছে। পুরো গ্রাম এক জায়গায় জড়ো হয়েছে, লোকে লোকারণ্য। গ্রামের মেয়েকে একবার শেষ দেখার জন্য পুরো গ্রাম হাজির। কেউই মন থেকে মেনে নিতে পারছে না, সবার আদরের ভালোবাসা ছোট্ট মেয়েটাকে এত তাড়াতাড়ি পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। প্রচণ্ড কান্নাকাটি শুরু হয়েছে। প্রায় তিরিশ মিনিট পরে সেই গাড়িটা এসে উপস্থিত হলো। ওটা ওই গ্রামেরই গাড়ি ছিল। পাড়ার ছেলেদের অনুরোধ, ডেড বডিটা শ্মশান পর্যন্ত নিয়ে যেতে হবে। প্রথমে আমি না বলে দিলাম, রাত হয়েছে, আমাকে একা একা অনেকটা ফিরতে হবে। কিন্তু আমার কোনো কথাই ছেলেরা শুনল না। ওরা বলল, শ্মশানে ডেড বডি নামিয়ে দিয়েই আমি চলে যেতে পারবো। কারো মন ঠিক নেই, তাই খাটিয়া করে শ্মশানে কেউ নিয়ে যেতে পারবে না। এক্সট্রা ভাড়া লাগবে বললাম, ফ্রিতে নিয়ে যেতে পারবো না। ওরা তাতেই রাজি হলো। আরও প্রায় ঘণ্টাখানেক পর অন্ধকার ভেদ করে গাড়ি নিয়ে এগিয়ে চললাম গ্রামের একমাত্র শ্মশানে। যে কজন শ্মশানে গেল কারো মুখেই কোনো শব্দ নেই, কেউই হরিবোল দিচ্ছে না। লজ্জায়, ঘৃণায়, দুঃখে গ্রাম যেন মুষড়ে পড়েছে। একটা ছেলেকে ডেকে কানে কানে বললাম একটা বোতলের ব্যবস্থা করতে। ছেলেটা কয়েক সেকেন্ড আমার মুখের দিকে তাকালো, তারপর কিছু না বলেই চলে গেল। আমি বেশ হতাশ হলাম। এত কান্নাকাটি শোক দেখে শুধু মুখে থাকা যায়? মন খারাপ হয়ে যাচ্ছে। গ্রামের একদম শেষ প্রান্তে শ্মশান। রাতের অন্ধকারে একাকী চুপচাপ দাঁড়িয়ে আছে যেন আমাদেরই প্রতীক্ষায়। কয়েকটা কুকুর মানুষের আনাগোনায় ঘেউ ঘেউ করে উঠল। সেই আওয়াজ যেন তখন ভয়ঙ্কর হয়ে উঠেছে, প্রতিধ্বনি হয়ে ফিরে আসছে। কিছুক্ষণ পর কয়েকটা শিয়াল ডেকে উঠল। তারপর সম্ভবত পেঁচার ডাক শুনতে পেলাম। আমার মামার বাড়ি গ্রামে। ছোটবেলায় মামার বাড়িতে যখন থাকতাম, রাতে এই ডাকগুলো শুনতাম। একটা আতঙ্ক চেপে বসলো আমার মনে। বুকের ভিতরটা হু হু করে উঠল। কারো মুখই অন্ধকারে প্রায় দেখাই যাচ্ছে না। হালকা আলোয় যেটুকু দেখা যাচ্ছে তাতে সবার মুখ যেন আরও ভয়ঙ্কর লাগছে। ওখান থেকে বেরিয়ে আসতে পারলেই তখন আমি বাঁচি। কিন্তু কেউই ডেড বডি নামাচ্ছে না, সবাই সবার কাজ করে চলেছে। মনে মনে খুব বিরক্ত হলাম। যদি একটু গলাটা ভেজাতে পারতাম তাহলে আর কোনো সমস্যা হতো না। ছেলেটাকে বললাম, ছেলেটা পালালো। এইসব শ্মশান টশানে খালি মুখে কি থাকা যায়?
আমি চুপচাপ গাড়ির ভেতরে বসে আছি। হঠাৎই চমকে উঠলাম, একটা হাত আমার দিকে এগিয়ে আসছে। তাকিয়ে দেখি সেই ছেলেটা একটা হুইস্কির বোতল আমার দিকে এগিয়ে দিয়েছে। নিজেকে তড়িঘড়ি সামলে নিয়ে মুখের অবস্থা স্বাভাবিক করার চেষ্টা করে মৃদু হেসে বললাম, পেলে তাহলে? ছেলেটা কোনো উত্তর না দিয়ে বোতলটা আমাকে দিয়ে দ্রুত আবার অন্ধকারে মিশে গেল। আরও কিছুক্ষণ থাকার পর আমি গাড়ি থেকে বেরিয়ে ওদের কাছে টাকা চাইলাম। ডেড বডিটাও নামিয়ে নিতে বললাম। তখন শুরু হলো তুমুল তর্কাতর্কি, আমাকে টাকা কম দিচ্ছে। এতটা দূর আসার পর ওই রাতে তখন মাথা ঠিক থাকে? অনেক চিৎকার চেঁচামেচি করে আমার টাকা বুঝে নিয়ে দ্রুত সেই স্থান ত্যাগ করলাম। আমাকে একজন একটা গ্রাম্য রাস্তা দেখিয়ে দিল। প্রায় দশ কিলোমিটার গেলেই বড় রাস্তা। মোবাইলে টাইম দেখলাম রাত সাড়ে দশটা বাজে। বাড়িতে একটা ফোন করলাম। তারপর গাড়ি স্টার্ট দিয়ে অন্ধকার ভেদ করে এগিয়ে চললাম। চারিদিকে শুধু ধুধু মাঠ, নিকষ কালো অন্ধকার। দুই তিন কিলোমিটার যাওয়ার পরে গাড়িটা দাঁড় করালাম। গাড়ি থেকে নেমে চারিদিকে একবার তাকালাম। গাড়ি স্টার্ট দিয়ে রাখলাম। গাড়ির হেডলাইটের আলো যতটুকু যাচ্ছে সেটাই শুধু দেখা যাচ্ছে, আর সব দিকে শুধু চাপ চাপ অন্ধকার। হঠাৎই একটা ঠান্ডা বাতাস এসে আমাকে যেন ফেলে দিতে চাইল। আমি খুব কষ্ট করে নিজেকে সামলে নিলাম। মনে হলো আমার পাশে কেউ এসে যেন দাঁড়িয়েছে, কিন্তু মোবাইলের আলো জ্বালিয়ে দেখলাম কিছুই নেই। ভাবলাম মনের ভুল। হুইস্কির বোতলটা বার করলাম। ভাবলাম সেই সন্ধ্যা থেকে এতটা গাড়ি চালিয়েছি, তারপর কান্নাকাটি, তাই এইসব মনে হচ্ছে। হঠাৎ করেই গাড়ির পিছন দিকে আমার চোখ গেল। আমার শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। কয়েক সেকেন্ড চুপচাপ দাঁড়িয়ে থাকলাম। আমার সমস্ত শরীর ভারী হয়ে গেল। তখন কি করব কিছুই বুঝতে পারলাম না। প্রচণ্ড সাহসে ভর করে মোবাইলের আলো জ্বালিয়ে আবার গাড়ির পিছনে তাকালাম। এবার আমার পায়ের তলার মাটি সরে গেল। মাথা ঝিমঝিম করতে লাগলো। আমার গাড়িতে সেই ডেড বডিটা, যাকে শ্মশানে পোড়ানোর জন্য দিয়ে এলাম, সে গাড়িতে এলো কিভাবে? আমার কাছে তখন পৃথিবী দুলছে। আমি বাবা গো বলে চিৎকার করে মাঠ দিয়ে ছুটতে লাগলাম। পিছন ফিরে তাকানোর আমার কোনো সাহস ছিল না। কিছুতে পা লেগে আমি মাঠের মধ্যেই ছিটকে পড়লাম। কতক্ষণ মাঠে পড়েছিলাম বলতে পারবো না।
যখন জ্ঞান ফিরল, তাকিয়ে দেখি হালকা আলো আকাশে ফুটেছে, চারিদিকে শুধু মাঠ আর মাঠ। গা হাতে প্রচণ্ড ব্যথা, মাথা তুলতে পারছি না। খুব কষ্ট করে উঠে বসলাম। তেষ্টায় গলা শুকিয়ে কাঠ। দিক নির্দেশ করে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সেই রাস্তায় এসে পৌঁছালাম। আমার গাড়িকে দেখতে পেলাম। কাছে এসে দেখি পিছনে কেউই নেই। জলের বোতল নিয়ে চোখে মুখে জল দিয়ে দ্রুত গাড়ি নিয়ে সেই স্থান ত্যাগ করলাম। বাড়ি ফিরে প্রচণ্ড জ্বর আসে, এক সপ্তাহ বিছানায় পড়ে থাকলাম। তাহলে তুমি কি দেখেছিলে? রিজু জানতে চাইল। সেই প্রশ্নের উত্তর আমি আজও খুঁজে পাইনি। আমি পরিষ্কার দেখেছিলাম ডেড বডিটা যেন আস্তে আস্তে উঠে বসেছে। আমি আর রিজু তখন দুজন দুজনের মুখের দিকে চাওয়াচাওয়ি করতে লাগলাম। বাইরে বৃষ্টি তখন কমেছে, মাঝে মাঝেই বিদ্যুৎ ঝলকানিতে ঘর আলোকিত হয়ে যাচ্ছে। দেখলাম হারুদার মুখটা যেন কেমন ভয়ঙ্কর লাগছে। নমস্কার।